হ্যাঁ মুসলমান ভাইয়েরা আমার, এই যৌবনের শক্তি দিয়া তুমি আমার আল্লাহর গোলামের মধ্যে চলো। বান্দা, তোমাকে যখন নাকি কবরে রাখা হবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারা, তোমাকে যখন নাকি কবরের মধ্যে রাখা হবে, ওই দিন তোমার ভাই থাকবে না, ব্রাদার থাকবে না, বান্দা ওই দিন তুমি একা একা থাকতে হবে। আল্লাহ বলে, বান্দা তোমাকে যখন নাকি কবরে রাখা হবে, তিনটা প্রশ্ন করা হবে, তুমি ছাড়া কেউ প্রশ্নের উত্তর দিতে পারবে না। বান্দা দুনিয়াতে তোমার বাড়ি আছে, বান্দা দুনিয়াতে তোমার গাড়ি আছে রে, দুনিয়াতে তোমার আমল নাই, তোমার কোনো নেক নাই, এই বড় বাড়ি গাড়ি দিয়ে লাভ নাই। হ্যাঁ বান্দা, আমার আল্লাহর কোরআন মধ্যে চলতে হবে, বিধান মধ্যে বান্দা চলতে হবে। আল্লাহ বলে, বান্দা ওই দিন যদি আমার আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করে, কবরের আযাব সইতে পারবো না, জাহান্নামের আগুনকেও সইতে পারবো না। এই জন্য কবি বলেন, কবরের আযাব কত কঠিন সইতে আমরা পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমরা পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধুই করুণা, কবরের আযাব কত কঠিন সইতে আমরা পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে সবারই জানা, ঠিক না? মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে সবারই জানা। বড়ই পাতা আর গরম পানি শেষ গোসল দিবে সব জনা। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দাও ঠিকানা। কবরের আযাব কত কঠিন সইতে আমরা পারিব না। আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ এইটাই বলে দিতে চান, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ বলে, বান্দা আমি তোমার অধতনের পদতনে পৌঁছায় দেই। বান্দা আমার আল্লাহর গোলামি করতে হবে, ঠিক কিনা ভাই? এই জন্য বলে আল্লাহর গোলামি করেন, ইবাদত করতে হবে। পাঁচটা জিনিস কথা বলছিলাম, দুইটা বললাম। এক নাম্বার আল্লাহর ইবাদত, দুই নাম্বার আল্লাহকে একাত্মবাদ মনে করতে হবে, ঠিক কিনা জোরে কন?
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার অন্তর্গত কিসমত কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে পবিত্র তাফসিরুল কোরআন মাহফিল অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, দিগার ওলামায়ে কেরাম, মুরব্বিন আজাম, স্কুল কলেজ মাদ্রাসার বাইরা, পর্দানিশী মা বোনেরা, মুনিবের দরবারে শুকর আদায় করি যে মুনিব আমাদেরকে সমস্ত কাজকাম থেকে ফারেক করে যথাসময় আল্লাহ পাক একটি বেহেশতের বাগানে বসাই দিলেন। মুনিবের দরবারে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা এই মাহফিল আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? বসার লক্ষণে কয় বেশি সুবিধা না, এটা একটা বসা হইল একটা মাহফিলের পরিবেশ। এতগুলি মানুষ আপনারা মাশাআল্লাহ, এহেন একজন হেন একজন হেন একজন, সেটা বর্ষা হয়েছে আপনারা কোনো হয়েছে? এটা চাপদাটা আগান। টিউবওয়েলের মুখ আর কলসির মুখ যদি এক না হয়, পানি কি জাগা মধ্যে ভরবো না বাইরে ভরবো? কথা কয় না। এরপরে তো আপনারা উঠতেছেন না, উঠেই বড় বলে বক্তার শ্রোতা যদি বরাবর না হয়, তাহলে সকালে গিয়ে কিসমত বাজারে কুমিল্লা গিয়ে কইবেন এবারটা কি বান ফেরত টানছিল এই কয়ে দিত, কথা কয় না। কোনো কিছু বুঝতেন না সুঝতেন না, একটা উড়া ফাড়া। এখানে আমরা বসছি খুশি না বেজার? আওয়াজ আওয়াজ জোরে, খুশি না বেজার? এটা একটা ইমানি আওয়াজ হইল। কুমিল্লার মানুষের আওয়াজ তো থাকবে আরো জোরে। আমরা বসতে পেরে খুশি না বেজার? কেন খুশি? কিছুক্ষণ আগেও শুনলাম একজন ভাই বিদায় হয়ে গেছে। গত বছর এই মাহফিলে অনেকে ছিল, আজকে নাই, আগামীতে থাকবো কিনা গ্যারান্টি নাই। কথা কয় না, কথা কন না, জবানটা খুললা কন না।
ভাইয়ের আমার, এই কোরআনের মাহফিল, কোরআনকে যে যত বেশি মহব্বত করবে তার দাম বাড়ায় দিবে কে? আরো জোরে কন।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ বলেন, এই কোরআনে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। এই কোরআনকে কেউ ভুল ধরতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না।
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কঠিন বিপদের সময় বান্দা যখন নাকি আল্লাহর সামনে দাঁড়ায় যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দারা যাও, ফেরেশতাদেরকে বলবে জাহান্নামের দিকে নিয়ে যাও। আল্লাহর বান্দা চোখের পানিগুলি ছেড়ে কান্না করবে, এগো প্রভু, জাহান্নামে যাব না গো, জাহান্নামের আগুন সইতে পারবো না গো আল্লাহ। এমন সময় আল্লাহর কোরআন সামনে দাঁড়াইয়া ডাক দিয়ে বলবে, এগো প্রভু, আমি আপনার কোরআন কিনা বলে তুমি আমার কোরআনে তো কোনো সন্দেহ নাই, তুমি আমার কালাম এত কোনো সন্দেহ নাই। এগো প্রভু, তোমার বান্দা আমার কোরআনকে মহাব্বত করেছে, কোরআনকে ইজ্জত করেছে, আল্লাহ কোরআনকে সম্মান করেছে। আল্লাহ আমি কোরআন হইয়া সাক্ষী দিলাম, তুমি তোমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দাও। ভাইয়ারা আমার, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহর কোরআন এরকম ভাবে যখন সাক্ষী দেওয়া শুরু করবে, আল্লাহ কোরআনের উসিলা মাফ করে দিবে। আল্লাহ বলে, বান্দা তুমি যদি কোরআনের এক একটা হরফ যদি বান্দা তিলাওয়াত করো, আমি আল্লাহ তোমার আমল নামায় 10টি করে নেক দান করে দেই। শুধু তাই নয়, তাই নয়, হে কুমিল্লার কিসমতের বাইরা হৃদয়ের কান লাগায় শুনেন রে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা কোরআনের এক একটা হরফ তিলাওয়াত করবা, আমি আল্লাহ তোমার আমল থেকে 10টি গুনাহ মাফ করে দেব। তাই নয়, কোনো মানুষ যদি নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর কোরআন যখন পড়বে,
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি যখন নাকি নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার আল্লাহর এক একটা কোরআনের অক্ষর বান্দা তুমি তিলাওয়াত করবা, আমি আল্লাহ একটি অক্ষরে 100 করে নেক দান করে দেই।
মুসলমান ভাইয়েরা আমার, এখন আসেন সামনের দিকে যাই। আমি যে আয়াত পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। ব্যাখ্যা দেওয়ার সময় নাই, শিরোনামগুলি বলে দিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ গুরুত্বপূর্ণ কথা বললেন। কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটার মধ্যে সুন্দরভাবে তুলে ধরেছেন। ওয়াতিনি ওয়াযাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কিসমতের বাইরা প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ কসম খাইলো, আমরা মানুষ কি কসম খাইতে পারি না? হ্যাঁ, মানুষ কসম খাইতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমিও কসম খাইতে হবে। কসম কোন সময় খায়? একটা জিনিসকে সত্যকে গ্রহণযোগ্য করার জন্য কসম খাইতে হয়, সত্য কথা হইলে মিথ্যার জন্য না। আর আজকে আমরা বাংলাদেশের মানুষ আজকে সুদের টাকা লইয়া কার্য লেগে কয় মসজিদকে কসম খাইবি, ঘুষের টাকা লইয়া কার্য করে কয় কোরআন শরীফ ধরে কসম খাইবা। আজকে দেখবেন সন্তান সন্তান যখন ঝগড়া লাগে, অনেক মহিলারা কয় আয় তোর সন্তানের মাথার ধরে কসম খাইবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না রে বান্দা না, এই সমস্ত কসম খাওয়া জায়েজ নাই। তুমি যদি কোনো সত্য কসম খাইতে হয় একমাত্র আমার আল্লাহর নামে কসম খাইতে পারবা, ঠিক কিনা জোরে কও? আর মুসলমান আল্লাহ কসম খাইছেন, আজকে আমরাও কসম খাই। কিছু মানুষ আছে যাইয়া মাজারের মধ্যে গিয়া কসম খায়, আছে না নাই? এগুলা এলাকাত নাই, আছে নি এমন বন্ডফির আছে না নাই? মাজারের মধ্যে যাইয়া দেয়া কসম খায়, এগুলা কইলে আবার ভালো হয় না। বাংলাদেশের মুসলমান আমরা শাহজালাল শাহপরান থেকে শুরু করে বাংলার শীর্ষ আলেমদেরকে মানি, কোনো বন্ড পীরদেরকে মানা যাবে না, ঠিক কিনা? ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিসের কসম খাই আল্লাহ গুরুত্বপূর্ণ কথা বললেন। কি বললেন? আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলেন, সুন্দরভাবে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর থেকে সুন্দর করে বানাইলাম। হেরে কিসমতের বাইরা, এখন প্রশ্ন করতে পারেন, হুজুর টিয়া পাখি যে কত সুন্দর, হাতি যে কত সুন্দর, ঘোড়া যে কত সুন্দর। আল্লাহ বলে, বান্দা টিয়া পাখি যে সুন্দর এটা আমি আল্লাহ কোরআনে বলি নাই, হাতি যে সুন্দর এটা আমি আল্লাহ কোরআনে বলি নাই, ঘোড়া যে সুন্দর এটা আমি আল্লাহ কোরআনে বলি নাই। হ্যাঁ মানুষ, তুমি যে সুন্দর এটা আমি আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছি। ঠিক কিনা জোরে কও? আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুমি যে সুন্দর এটা আমি আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছি। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর এখন আমরা কি করব, কি করতে পারি? আল্লাহ বলে, বান্দা তোমাকে সুন্দর করে দুনিয়াতে প্রেরণ করেছি সুন্দরভাবে আমার গোলামি করার জন্য, মারামারি করার জন্য না, কাটাকাটি করার জন্য না, পিটাপিটি করার জন্য না। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে সুন্দরভাবে দুনিয়াতে প্রেরণ করেছি সুন্দরভাবে আমার কোরআন মধ্যে চলার জন্য, আমার বিধান মধ্যে চলার জন্য। ঠিক কিনা জোরে কম? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পাঁচটি কথা হাদিস তুলে ধরেছেন। কোনো মানুষ যদি তুমি পাঁচটা কাজ যদি করতে পারো, আমার আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিবেন। এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা এক নাম্বার আল্লাহর গোলামি যদি করতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। কার গোলামি? জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন, কার গোলামি? আর আল্লাহর গোলামির মধ্যে সর্বশ্রেষ্ঠ গোলামি হচ্ছে নামাজ। ঠিক কিনা জোরে কোন? আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে সুন্দরভাবে তুলে ধরেছেন,
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি মুসল্লি হও, বান্দা তুমি যদি নামাজি হও, আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিব। এক নাম্বার বান্দা, যদি তুমি এক নাম্বার আল্লাহর গোলামি করতে পারো, তুমি আল্লাহ এক, আল্লাহকে কোনো শরীক করা যাবে না। আল্লাহ বলে, বান্দা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ এক, আমি কাউকে জন্ম দেই নাই, কারো কাছ থেকে জন্ম নেই নাই। বান্দা তুমি আজকে একক পাইবা, তুমি যদি আমার গোলামি করতে পারো, ইবাদত যদি করতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিব। ঠিক কিনা জোরে কম? মুসলমান ভাইয়েরা আমার, দুই নাম্বার কথা হৃদয় দিয়ে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন এর পরের আয়াত আল্লাহ সুন্দরভাবে তুলে ধরেছেন,
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমার অধতনের পদতনে পৌঁছে দেয়, আমি আল্লাহ তোমাকে যৌবন দিয়েছি, আমি আল্লাহ তোমাকে শক্তি দিয়েছি। পৃথিবীর কেউ তোমাকে যৌবন দিতে পারে নাই, পৃথিবীর কেউ তোমাকে শক্তি দিতে পারে নাই। হ্যাঁ মুসলমান ভাইয়েরা আমার, এই যৌবন আর শক্তি দিয়া তুমি আমার আল্লাহর গোলামের মধ্যে চলো। বান্দা, তোমাকে যখন নাকি কবরে রাখা হবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারা, তোমাকে যখন নাকি কবরের মধ্যে রাখা হবে, ওই দিন তোমার ভাই থাকবে না, ব্রাদারও থাকবে না। বান্দা, ওই দিন তুমি একা একা থাকতে হবে। আল্লাহ বলে, বান্দা, তোমাকে যখন নাকি কবরে রাখা হবে, তিনটা প্রশ্ন করা হবে, তুমি ছাড়া কেউ প্রশ্নের উত্তর দিতে পারবে না। বান্দা, দুনিয়াতে তোমার বাড়ি আছে, বান্দা, দুনিয়াতে তোমার গাড়ি আছে রে, দুনিয়াতে তোমার আমল নাই, তোমার কোনো নেক নাই, এই বড় বাড়ি গাড়ি দিয়ে লাভ নাই। হ্যাঁ বান্দা, আমার আল্লাহর কোরআন মধ্যে চলতে হবে, বিধান মধ্যে বান্দা চলতে হবে। আল্লাহ বলে, বান্দা, ওই দিন যদি আমার আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করে, কবরের আযাব সইতে পারবো না, জাহান্নামের আগুনকেও সইতে পারবো না। এই জন্য কবি বলেন, কবরের আযাব কত কঠিন, সইতে আমরা পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমরা পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধুই করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমরা পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে, সবারই জানা, ঠিক না? মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে, সবারই জানা। বরই পাতা আর গরম পানি, শেষ গোসল দিবে সব জনা। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দাও ঠিকানা। কবরের আযাব কত কঠিন, সইতে আমরা পারিব না। আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ এইটাই বলে দিতে চান, সুম্মা রাদাদনাহু আসফালা আল্লাহ বলে, বান্দা আমি তোমার অধতনের পদতনে পৌঁছায় দেই। বান্দা আমার আল্লাহর গোলামি করতে হবে, ঠিক কিনা ভাই? এই জন্য বলে আল্লাহর গোলামি করেন, ইবাদত করতে হবে। পাঁচটা জিনিস কথা বলছিলাম, দুইটা বললাম। এক নাম্বার আল্লাহর ইবাদত, দুই নাম্বার আল্লাহকে একাত্মবাদ মনে করতে হবে, ঠিক কিনা জোরে কন? কোনো গায়রুল্লাহকে মানা যাবে না। আল্লাহ পাক বাকি আছে আরো তিনটা, যদি আল্লাহ কোনোদিন আসি বলবো ইনশাল্লাহ। আয়ে আপনাদের মসজিদের খতিব আমার অত্যন্ত বড় ভাই হযরত মাওলানা মুফতি উবাইদুল্লাহ বিন আব্দুল জব্বার, অনেক পুরো দেশে বয়ান করে থাকেন। আমার বড় ভাই বলছে আসছি, আমি আরেকদিন আপনাদের মসজিদে উমরা থেকে আইসেই আপনার এখানে একদিন আইসা বয়ান করে গেছি, এশার নামাজের পরে অনেকে ছিলেন। আসছে, আবার যদি আসি দেখা হয়। বাকি তিনটা কি জান্নাতে যাওয়ার কারণ ইনশাল্লাহ বলবো। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।